যত দিন যাচ্ছে নির্বাচনের উত্তেজনা ততই বাড়ছে। আওয়ামী লীগ ব্যতীত সব রাজনৈতিক দলগুলো মাঠে বেশ ভালোভাবেই কাজ চালিয়ে যাচ্ছে তাদের। এরই মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মনোনয়নের ক্ষেত্রে এবার বিএনপি বেশ ভিন্নতা দেখিয়েছে, যা এখন সব মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে যে বিএনপির প্রার্থীদের কার শিক্ষাগত যোগ্যতা কেমন, দলটিতে শিক্ষিত নেতারা আছেন নাকি বেশিরভাগই অশিক্ষিত নেতা। দলটির ঘোষিত সম্ভাব্য একক প্রার্থী তালিকা বিএনপি প্রকাশ করেছে, যেখানে দেখা গিয়েছে দলের ৮৫%ই উচ্চশিক্ষিত প্রার্থী। প্রার্থীদের মধ্যে রয়েছেন উল্লেখযোগ্য সংখ্যক ডাক্তার, ইঞ্জিনিয়ার ও বিশ্ববিখ্যাত বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি সম্পন্ন করা ব্যক্তিরা। অন্তত দুইজন এমন আছেন যারা পড়াশোনা করেছেন যুক্তরাষ্ট্রের খ্যাতনামা আইভি লীগের অন্তর্ভুক্ত দুটি বিশ্ববিদ্যালয় থেকে। এছাড়া বিদেশে উচ্চশিক্ষা নিয়েছেন প্রার্থীদের মধ্যে প্রায় ১৪%। এছাড়া প্রার্থীদের মধ্যে ৪০% পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলো থেকে। বিএনপির ২৩৭ আসনের সম্ভাব্য প্রার্থী তালিকায় থাকা ব্যক্তিদের শিক্ষাগত যোগ্যতা বিশ্লেষণ করে এমনই তথ্য পাওয়া গিয়েছে। গত ৩রা নভেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ২৩৭টি আসনে প্রাথমিক প্রার্থী ঘোষণা করেছে। এরই মধ্যে একটি আসনের প্রার্থিতা স্থগিত করা হয়। বর্তমানে ২৩৬ জন প্রার্থীর মধ্যে ২২৩ জনের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ের একটি উচ্চ পর্যায়ের সূত্র থেকে নিশ্চিত করা গেছে যে তারা কে কতটুকু শিক্ষিত এবং তারা কে কত ডিগ্রিধারী ও উচ্চ পেশার নেতা। প্রার্থী তালিকা বিশ্লেষণ করে দেখা যায় ২২৩ জন প্রার্থীর মধ্যে ৮৭ জন মনোনীত প্রার্থী স্নাতক পর্যন্ত পড়াশোনা করেছেন। স্নাতক সমমানের শিক্ষাগত যোগ্যতা রয়েছে এমন প্রার্থীদের প্রায় ২০%ই পড়াশোনা করেছেন আইন বিভাগ থেকে, যা একটি উল্লেখযোগ্য সংখ্যা। এছাড়া ১৬% প্রার্থী বিজ্ঞান শাখার বিভিন্ন বিষয়ে এবং ১৮% প্রার্থী পড়াশোনা করেছেন বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন শাখায়। শুধুমাত্র স্নাতক পর্যায় পর্যন্ত পড়াশোনা করেছেন এমন প্রার্থীদের মধ্যে অন্তত ৮ জন প্রার্থী পড়াশোনা করেছেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়াতে। দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনি আসলে কোন আসন থেকে ভিডিওটি দেখছেন আপনার মতামত অবশ্যই জানাবেন। আপনার আসন সম্পর্কে বা আপনার আসনের প্রার্থী সম্পর্কে যে কোনো মন্তব্য থাকলে অবশ্যই সেটি কমেন্ট বক্সে আপনার মতামতটি দিতে পারেন। তো আইন বিষয় থেকে বিদেশে এলএলবি করেছেন এমন প্রার্থীদের মধ্যে রয়েছেন যুক্তরাজ্যের ওয়েলস বিশ্ববিদ্যালয়ের স্নাতক ও খ্যাতনামা আইনজীবী ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন, যিনি জুলাই আন্দোলনে মার্চ ফর জাস্টিস সংগঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। তিনি নোয়াখালী ১ আসনে বিএনপির মনোনীত প্রার্থী এবং নেত্রকোনা ১ আসন থেকে মনোনীত ব্যারিস্টার কায়সার কামাল এলএলবি করেছেন যুক্তরাজ্যের উলভারহ্যাম্পটন বিশ্ববিদ্যালয় থেকে। একই বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি করেছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরী, যিনি কুষ্টিয়া ২ আসনে মনোনয়ন পেয়েছেন। নাটোর ১ আসনের মনোনীত প্রার্থী ফারজানা শারমিন পুতুলও পড়াশোনা করছেন যুক্তরাজ্যে। পিএইচডি ডিগ্রিধারীরা ছাড়াও রয়েছেন ২০ জন ডাক্তার ও ইঞ্জিনিয়ার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের অধ্যাপক ছিলেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন।
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় তিনি পড়াশোনা করেছিলেন যুক্তরাজ্যের ইম্পেরিয়াল কলেজে এবং সেখান থেকে প্রবাসীদের স্বাধীনতা সংগ্রামের পক্ষে সংগঠিত করেছিলেন। পরে সেখান থেকেই পিএইচডি সম্পন্ন করে স্বাধীন দেশে ফিরে আসেন ৭০-এর দশকে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। তিনি কুমিল্লা ১ আসনে মনোনয়ন পেয়েছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বর্তমানে তিনি। এছাড়া নরসিংদী ২ আসনে মনোনীত প্রার্থী বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, যিনি পিএইচডি ডিগ্রি সম্পন্ন করেছেন যুক্তরাজ্যের সাসেক্স বিশ্ববিদ্যালয় থেকে। ২০০২ সালে আব্দুল মঈন খান বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পর সাসেক্স বিশ্ববিদ্যালয়ের একটি প্রকাশনায় একজন সাবেক শিক্ষার্থী হিসেবে তার মন্ত্রিত্বের সংবাদ প্রকাশিত হয়েছিল। তিনি দায়িত্বে থাকাকালীন সময়ই বাংলাদেশ সাবমেরিন কেবলের নেটওয়ার্কে যুক্ত হয়, যা একটি যুগান্তকারী ঘটনা ছিল তৎকালীন সময়ে। বিএনপির ২৩৭ জন প্রার্থীদের মধ্যে তালিকায় থাকা ১১ জন ডাক্তার স্থান পেয়েছেন। এর মধ্যে অন্যতম বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ইউরোলজিস্ট ডাক্তার AZM Zahid Hossain. দেশে এমবিবিএস সম্পন্ন করার পর যুক্তরাজ্যের royal college of physicians Edinburgh থেকে এফআরসিপি সম্পন্ন করেন তিনি। এছাড়া তিনি দিনাজপুর ৬ আসনে মনোনয়ন পেয়েছেন। এই তালিকায় আরও আছেন ডাক্তার এম এ মুহিত, যিনি একজন জনস্বাস্থ্যবিদ। এই বিষয়ে উচ্চতর পড়াশোনা করেছেন London school of hygiene O tropical medicine থেকে। ডাক্তার মুহিত সিরাজগঞ্জ ৬ আসনে মনোনয়ন পেয়েছেন। বিএনপির আরেক ডাক্তার প্রার্থী ২০১৮ সালের নির্বাচনে সর্বকনিষ্ঠ প্রার্থী হিসেবে মনোনয়ন পাওয়া ডাক্তার সালসিলা জেবরিন প্রিয়াঙ্কা এবারও মনোনয়ন পেয়েছেন শেরপুর ১ আসনে। তিনি ছাড়াও ডাক্তারি পেশায় যুক্ত এমন প্রার্থীদের মধ্যে রয়েছেন খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী, যিনি গাইবান্ধা ১ আসনে মনোনয়ন পেয়েছেন। গাইবান্ধা ৩ আসনে অধ্যাপক ডাক্তার সৈয়দ মাইনুল হাসান সাদিক, নওগাঁ ৪ আসনে ডাক্তার একরামুল বারী টিপু, ময়মনসিংহ ৭ আসনে মাহবুবুর রহমান লিটন, নেত্রকোনা ২ আসনে অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক, ঢাকা ১৯ আসনে দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, গাজীপুর ৩ আসনে অধ্যাপক SM Rafiqul Islam এবং হবিগঞ্জ ২ আসনে আবু মনসুর সাখাওয়াত হোসেন জীবনরা রয়েছেন। এছাড়া বিএনপির প্রার্থীদের মধ্যে ইঞ্জিনিয়ার রয়েছেন ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ এবের উপদেষ্টা কুমিল্লা ৪ আসনের প্রার্থী ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি, বুয়েট থেকে পাশ করা সিভিল ইঞ্জিনিয়ার কুষ্টিয়া ৩ আসনের প্রার্থী জাকির হোসেন সরকার ও বুয়েট গ্র্যাজুয়েটস ক্লাবের বর্তমান সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহমুদ শ্যামলও এই তালিকায় আছেন। বর্তমানে তিনি ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের প্রার্থী। এছাড়াও তালিকায় আছেন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে রুয়েট থেকে পাশ করা আশরাফুদ্দিন বকুল। দেশের বাইরে প্রকৌশল বিদ্যা ডিগ্রি নিয়েছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেন, মাইনুল ইসলাম খান এবং ফাহিম চৌধুরী। তারা সবাই ইঞ্জিনিয়ার এবং ইঞ্জিনিয়ার হিসেবে বিএনপি থেকে মনোনীত প্রার্থী। আইভি লীগ অ্যালামনাই থেকে প্রার্থী হয়েছেন দুইজন। আইভি লীগ অ্যালামনাই আইভি লীগের অন্তর্ভুক্ত বিশ্বের নামকরা ৮টি বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীদের বোঝায়। বিশ্ববিদ্যালয়গুলো হল Brown, Columbia, Cornell, Dartmouth, Harvard, Pennsylvania, Princeton ও ইয়েল বিশ্ববিদ্যালয়। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জন এফ কেনেডি এবং বারাক ওবামাও আইভি লীগ অ্যালামনাই। বিএনপির প্রার্থী তালিকায় থাকা দুজন হচ্ছেন ডক্টর ওসমান ফারুক ও ব্যারিস্টার নৌশাদ জমির। তারাও আইভি লীগ অ্যালামনাই।
বিশ্বব্যাংকের প্রধান কার্যালয়ে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন অর্থনীতিবিদ ও সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর উসমান ফারুক। তিনি পিএইচডি করেছেন আইভি লীগের কর্নেল বিশ্ববিদ্যালয় থেকে কৃষি অর্থনীতির উপর। কিশোরগঞ্জ ৩ আসনে মনোনয়ন পেয়েছেন তিনি। এছাড়া ব্যারিস্টার নৌশাদ জমির পঞ্চগড় ১ আসনে মনোনয়ন পেয়েছেন। এছাড়া বিএনপির প্রকাশিত সম্ভাব্য প্রার্থী তালিকায় আছেন স্নাতক স্তরের পরবর্তী ডিগ্রি নিয়েছেন এমন প্রার্থীর সংখ্যা এখন পর্যন্ত প্রায় ১০০, যাদের মধ্যে অন্তত ৯০ জনের স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি রয়েছে। প্রার্থীদের তালিকাগুলো বিশ্লেষণ করে দেখা যায়, এর মধ্যে অন্তত ৪০% পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা এর অধিভুক্ত কলেজগুলো থেকে। বর্তমান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু, মেজর হাফিজউদ্দিন আহমদ ও সালাউদ্দিন আহমদ রয়েছেন এই তালিকায়। এছাড়া রয়েছেন দলটির ছাত্র সংগঠন ছাত্রদলের এক ঝাঁক নেতা, যারা এবার নির্বাচনে অংশ নিচ্ছেন, যাদের মধ্যে উল্লেখযোগ্য সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী আনম এহসানুল হক মিলন, সাবেক শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী আমানুল্লাহ আমান, রয়েছেন নরসিংদী জেলা বিএনপির আহ্বায়ক খায়রুল কবির খোকন, হাবিবুল ইসলাম হাবিব, শহীদুদ্দিন চৌধুরী এনি, রকিবুল ইসলাম বকুল, আজিজুল বারী হেলাল, আমিরুল ইসলাম খান আলিম, নুরুল ইসলাম নয়ন, শহীদুল ইসলাম বাবুল, রাজীব আহসান ও কাজী রৌনকুল ইসলাম শ্রাবণ সহ প্রমুখ, যা বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলের সফলতা বলা যায়। তারা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। শেখ হাসিনা সরকারের সময় গুম হওয়া সাবেক ছাত্রদল নেতা ও সংসদ সদস্য এম ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদির লুনাও স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজকল্যাণ বিভাগ থেকে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ফেসিবাদ পরবর্তী নতুন বাংলাদেশ গড়তে জনগণের যে আকাঙ্ক্ষা, এর প্রতি সম্মান জানিয়ে প্রার্থী দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সেজন্যই উচ্চশিক্ষিতদের প্রাধান্য দিয়েছে এবার দলটি, যার মধ্যে অন্তত ৮৫% শিক্ষিত প্রার্থীরা স্থান পেয়েছেন। তো দর্শক, আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।